মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই, যেন ঘরে থেকেও মুয়াজ্জিনের আজান শুনতে পাই। আমার ঘরের পাশে দিয়ে ভাই নামাজিরা যাবে, পবিত্র সেই পায়ের ধ্বনি এ বান্দা শুনতে পাবে। গোরা যাবে থেকে এই গুনাহগার পাইবে রেহাই, ওরে পাইবে রেহাই। মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই। আলহামদুলিল্লাহ। মসজিদের পাশে তার কবর বানিয়ে দিয়েছেন কে? আল্লামা সাইদিরটা ছিল গড গিফট। সারা দুনিয়াতে এতটা সম্মানিত হয়ে গেলেন, বিশ্বের 128টা দেশে যার গায়েবী জানাজা অনুষ্ঠিত হয়েছে। আমার প্রিয় সুধী, তবে আব্দুল গাফফার সাহেব সুদ দিয়ে কথা বলতেন না, সুন্দর কথা বলতেন, মানুষ শুনতো। তো তিনি বললেন, আমি ওয়াজের সফরে ভারতে গেলাম, ভারতের পশ্চিমবঙ্গে আমরা ওয়াজ করতেছি। সকালবেলা এক, রাত্রিবেলা ওয়াজের পরে এক ঘরে ঘুমালাম। সকালবেলা ঘরের মালিক নাস্তা নিয়ে আসছে, আমরা আরো কয়েকজন আলেম, বুঝতেছেন নি কথা? তো নাস্তা আনছে তাবলিগের বল, দেখছেন আপনারা তাবলিগের যে বড় বলের ভিতরে খাবার দেয়, সবাই একসাথে নিয়ে নিয়ে খায়। ওই তাবলিগের এরকম বলের ভিতরে খাবার দিছে এইরকম। তো দিছে, আলেমরা চারপাশে গোল হইয়া বসছে, খাবার খাবে। উনি আবার করছে কি, ঘরের মালিক খাবারটা যেন একটু টেস্ট হয়, খিচুড়ি দিছে, খিচুড়ির মাঝখানে আবার ঘি ঢাইলা দিছে। তো ঘি দিয়ে গরম খিচুড়ি একটু মজা আছে না নাই? এখন ঘি তো খিচুড়ির মাঝখানে, কথা বলে না, ঘি কোথায়? এখন মাঝখান থেকে যদি রসুল্লার হাদিস আছে তো, কুল বিয়ামিনিকা, খাও তুমি ডান হাতে খাও, কুল মিম্মা ইয়ালিকা, তোমার সামনের থেকে খাও, এদিক সেদিক থেকে খাবে খুবিয়ে খাওয়া যাবে না। কথা বুঝেন না? খাইতে হবে নিজের কাছ থেকে, ডান দিক থেকে, ডান হাতে, ডান দিক থেকে, সামনের থেকে। এখন ঘি খিচুড়ির সব দিকে না মাঝখানে? এখন সবারই তো একটু মন চাইতেছে যে কেমনে ঘিটা যদি একটু ধইরা খিচুড়ির সাথে মাইখা খাই মজাটা বেশি, কিন্তু খিচুড়ির মধ্যে হাত লাগাই কেমনে, সুন্নতে তো মিলে না। বুঝেন না কথা? সুন্নত হলো কি, নিজের সামনের থেকে, নিজের কাছ থেকে নাও। তো পুরা প্লেটের ভিতরে হলো খিচুড়ি, ঘি হলো কোন জায়গায়? তাহলে হুজুর মানুষ, মাথার বুদ্ধি আছে না? হ্যাঁ, চিকন বুদ্ধি তো আছে। ওই পশ্চিম পাশে যেই মাওলানায় বসা, প্লেটের পশ্চিম পাশে যিনি বসা, উনি করছে কি, ঘির মাঝখানে হাত ঢুকাইছে। ঢুকিয়া কয়, দেখেন, ইসলাম প্রথম আসছে মক্কায়, এরপরে সেই মক্কা থেকে ইসলাম প্রথম গেছে ইথিওপিয়ায়। আরে মিয়া, ইথিওপিয়া তো মক্কার তনে পশ্চিম দিকে, আর আমিও তো পশ্চিম দিকে। এই কইয়া ঘি সহকারে টান দিছে।
মাশাআল্লাহ, উনি ঘি দিয়া মাইখা মজা করে খাইতেছে, ফতুয়াও দিছে, খানাও হয়ে গেছে। আব্দুল গাফফার সাহেব দেখলো সর্বনাশ, এই লোক যে ফতুয়া মারছে আর যেভাবে ঘি দিয়া খিচুড়ি খাওয়া শুরু করছে, আমরা তো সর্বনাশ হয়ে যাব, বঞ্চিত হয়ে যাব। ঘি স্রোত তো ওনার দিকে যাওয়া শুরু করছে। ওনার দেখা দেখি পূর্ব পাশে যে মাওলানায় বসা ছিল, উনি কয়, ভাই, দলিলটা আপনি সুন্দর দিছেন যে ইসলাম প্রথম আসছে মক্কায়, তারপরে সেখান থেকে গেছে ইথিওপিয়ায় প্রথম, মুসলমানরা হিজরত করছে ইথিওপিয়ার দিকে। এরপরে কিন্তু ইসলাম মক্কা থেকে পূর্ব দিকে গেছে, মদিনার দিকে গেছে। আর আমিও তো পূর্ব দিকেই বসা। উনিও হাত ঢুকে খিচুড়ি আর ঘি সহকারে টান দিছে, ঘি স্রোত এখন ওনার দিকে যাওয়া শুরু করছে। আব্দুল গাফফার সাহেব দেখে সর্বনাশ, একজনে ঘি টান দিছে পূর্ব দিকে, আরেকজনে পশ্চিম দিকে, আমরা তো বঞ্চিত হব। উনি করছে কি, যত ঘি ছিল আর সমস্ত ঘিটারে পুরা খিচুড়ির মধ্যে মাখছে, মাইখা কয়, ভাই, এরপরে ইসলাম সারা দুনিয়া ছড়িয়ে গেছে। বাদাল ইসলাম গরিবান সায়াউদু গরিবান ফাতুবা লিল গুরাবা। আল্লাহু আকবার বলেন। ইসলাম সারা দুনিয়াতে ছড়িয়ে গেল। ইসলাম সে তো পরশ মানিক, তাকে কে পেয়েছে খুঁজি, পরশে তাহার সোনা হলো যারা, তাদেরকেই মোরা বুঝি। বাংলাদেশও ইসলাম নিয়ে রসুলের তিনজন সাহাবী আগমন করেছেন। মঙ্গোলিয়াতে গিয়েছেন। আমি ম্যাপে যখন মঙ্গোলিয়া দেখি, কি করে সাহাবীরা মঙ্গোলিয়া গেল, সাহাবীদের কবর মঙ্গোলিয়া কি করে? এটা তো চীনের দেশের পিছনের একটা দেশ, চীনেরও পিছনে। এই সাহাবীরা বাংলাদেশে এসেছেন। রসুলের মামা সাদ, হযরতে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি মঙ্গোলিয়ায় গেলেন, রসুলের মামা চলে আসলেন বাংলাদেশে। ওই যে খুলনা দিয়ে ইসলাম প্রচারের জন্য দিনাজপুর পর্যন্ত গেলেন, সেখান থেকে ঢাকা হয়ে চট্টগ্রাম হয়ে মায়ানমার হয়ে থাইল্যান্ড হয়ে ভিয়েতনাম হয়ে মালয়েশিয়া হয়ে চীন দেশ হয়ে মঙ্গোলিয়াতে গেলেন। পৃথিবীর এমন কোন জায়গা ছিল না মুসলমান সাহাবীরা দাওয়াত পৌঁছায় নাই। আল্লাহ বলেন, নবী, আপনি মক্কায় দাওয়াত দেন, মক্কা ঠিক করেন, আমি আল্লাহ সারা দুনিয়া ঠিক করে দিব। তাহলে মোটামুটি সিদ্ধান্ত হয়ে গেল রসুল মক্কায় আসবেন, কিন্তু মক্কায় কার ঘরে আসবেন? যে কোনো ঘরের লোকের ঘরে তো রসুলকে দেওয়া যায় না। আল্লাহ মক্কার সবচেয়ে বড় নেতা আব্দুল মুত্তালিবকে রসুলের দাদা হিসাবে বেছে নিলে। এখন আব্দুল মুত্তালিবেরও তো 12 ছেলে। কয় ছেলে? 12 ছেলের কোন ছেলের ঘরে দিবেন? এক ছেলের নাম হলো আব্দুল উজ্জা, আরেক ছেলের নাম হলো আব্দুল হারেস, আরেক ছেলের নাম হলো আব্দে শামস। এই জাতীয় ছেলেদের ঘরে যদি রসুলকে দিতেন, মক্কার লোকেরাই তখন বলা শুরু করতো, সারা দুনিয়ার মানুষ তো বলতোই যে মুহাম্মদ, তোমার বাবার নামের সাথে শিরিক আছে, তুমি আমাদেরকে মুশরিক বলো, অথচ তোমার বাবার নামের সাথে শিরিক, তোমার মুখে তো তাওহীদের কথা মানায় না। এই জন্য আল্লাহ দেখলেন যে সকল বাবাদের নামে শিরিক আছে তাদের ঘরে আমার নবী মুহাম্মদকে দেওয়া যায় না।
এখন হামজার ঘরে দিবেন। হামজা মানে হলো লম্বা জমিন। আচ্ছা, লম্বা জমিনে ফসল ভালো হয় না গোল জমিতে ভালো হয়? লম্বা জমিন চাষ করতেও তো কষ্ট, কথা বলেন ঠিক কিনা? লম্বা জমিন, বাবার নাম যদি হয় লম্বা জমিন, ছেলে আবার লোকেরা বলবে ফসল তো ভালো হবে না। আব্বাস মানে হলো পাথরি জমিন, আব্বাসের ঘরে যদি দেন, আব্বাস মানে হলো পাথরি জমিন, পাথরি জমিনে তো ফসল হয় না। এই জন্য আল্লাহ আব্বাসকে বাছাই করলেন না, হামজা করলেন না। এমন একজন বাবা রসুলের বাবা হিসেবে পছন্দ করলেন, যার নামের ভিতরে তাওহীদ আছে না নাই? বাবা হয়ে গেল আব্দুল্লাহ। আল্লাহু আকবার। নামের ভিতরে তাওহীদ। আব্দুল্লাহ কার বান্দা? তাওহীদের মুর্শিদ আমার মোহাম্মদের নাম, মুর্শিদ মোহাম্মদের নাম। ওই নাম জপলেই বুঝতে পারি আল্লাহর কালাম, মুর্শিদ মোহাম্মদের নাম। ওই নামেরই রশি ধরে যাই আল্লাহর পথে, ওই নামেরই বেলায় চড়ে ভাসি নূরের স্রোতে, ওই নামের বাতি জ্বেলে দেখি আরশের মোকাম, মুর্শিদ মোহাম্মদের নাম। তাওহীদের মুর্শিদ আমার মোহাম্মদের নাম, বলো মোহাম্মদের নাম। আলহামদুলিল্লাহ। তাইলে রসুলের বাবা পাওয়া গেল আব্দুল্লাহ। আব্দুল্লাহ মানে কার গোলাম? এখন মাটা কে হবে? যে কোনো মানুষ আমার নবীর মা হওয়ার যোগ্যতা রাখে না, কারণ মুহাম্মদ পৃথিবীর সবচেয়ে বড় আমানতদার। কথা বলে না? এই আমানত যিনি পেটে নেবেন, তিনিও তো সেই মানের একজন মা হওয়া লাগবে। এই জন্য রসুলের মা হিসাবে আল্লাহ একজন মহিলাকে বাছাই করলেন, নাম হলো আমেনা। আমেনা মানেই হলো আমানতদার। মা পাওয়া গেল। এখন আমার নবীরে দুধ পান করাবে কে? কারণ সেই সময়ের দাত্রী মহিলারা টাকার বিনিময়ে বাচ্চাদেরকে দুধ পান করাতো। যে কোনো মহিলা তো আমার বন্ধুকে দুধ পান করাতে পারে না, কারণ বাচ্চাদের ছোট দুধ পানকালীন সময় আচরণগুলি ভালো হয় না। অনেক বাচ্চারা দুধ পান করতে গিয়ে মাকে বিরক্ত করে, কথা বলে না? মা কাজে ব্যস্ত থাকে, বাচ্চা ওই সময় দুধ চাইয়া বসে। মা অনেক সময় বিরক্ত হইয়া ধাক্কা দেয়, আবার গায়ের ভিতরে আঘাতও করে। কথা বলেন কিনা? আবার অনেক সময় বাচ্চারা খেতে চায় না, মা দেখে বাচ্চা না খেয়ে থাকলে অসুস্থ হয়ে যাবে। অসুস্থ কোনোদিন খিদাওয়ালা বাচ্চা মার অনেক কষ্টের কারণ হয়। বাচ্চার খিদা আছে অথচ খায় না, এমনটা মায়েদের কষ্টের কারণ হয় কি হয় না? কিন্তু যদি আমার নবী শিশু মানুষ, যদিও তিনি ছোট মানুষ, তিনি তো আমার বন্ধু। আমার বন্ধু যদি দুধ পান করতে গিয়ে মাকে বিরক্তি করে, আর তখন মা যদি তারে একটা ধমক দেয়, আমি আরশের মালিক আল্লাহ এটা বরদাস্ত করতে পারবো না। যদিও তিনি ছোট মানুষ, নাবিউনা নাবিউনা লাউ কানা সাবিউন, যদিও তিনি শিশু, তিনি তো আমার বন্ধু। আমার নবীর মর্যাদার প্রতি আমি আল্লাহ কত লক্ষ্য রেখেছি। রসুলের সামনাসামনি যেন কেউ হাট না হাঁটে, আল্লাহ নিষেধ করলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তুকাদ্দিমু বাইনা ইয়াদাই ইল্লাহি ওয়া রাসূলি। ওই বান্দারেরা, তোমরা আমার নবীর সামনে দিয়ে খবরদার হেঁটো না। আল্লাহ নিষেধ করে দিলেন। আবার বললেন, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, খবরদার আমার নবীর কণ্ঠের উপরে উঁচু করে কণ্ঠ দিয়ে কথাও বলা যাবে না। আবার বললেন, লা তাদউ দুআইর রাসূল, তোমরা একজন আরেকজনকে যেইভাবে নাম ধরে ডাকো, আমার বন্ধুকে সেইভাবে নাম ধরে ডাকাও যাবে না। সুবহানাল্লাহ বলবেন না? আমার বন্ধুরে সেইভাবে নাম ধরে ডাকাও, বুঝেননি আপনারা কথা? আমার বন্ধুরে নাম ধরে ডাকাও যাবে না। আমার প্রিয় সুধী, মনোযোগ আসেনি আপনাদের? কারণ তিনি তো শুধু নবী না, তিনি নবীদের নবী। তিনি শুধু রাসূল না, তিনি রাসূলদের রাসূল। আমার বন্ধুরে, আমার হাবিবকে কেউ কোনোদিন ধমক দিতে পারবে না। এখন এমন একজন মা নির্বাচন করার দরকার, যেই মা কখনো রসুলকে ধমক দিবে না। এই জন্য আল্লাহ রসুলের দুধ পান করানেওয়ালা মা হিসাবে এমন একজন মা বাছাই করলেন, নাম হলো হালিমা। হালিমা মানেই হলো ধৈর্যশীলা, সাদিয়া মানে সৌভাগ্যবতী। এমন ধৈর্যশীলা মহিলা রসুলকে দুধ পান করাইছে, জীবনে একটা ধমক দেয় নাই। আরো জোরে বলুন। জীবনে একটা ধমকের প্রয়োজন হয় নাই। হালিমা বলে, মোহাম্মদকে ধমক দিব কি? মোহাম্মদের মতো রুচিশীল বাচ্চার পৃথিবীতে হয় না। তার খিদা লাগলে খাইতো, খিদা না লাগলে খাইতো না। আবার ডান স্তন থেকে দুধ পান করতো, বাম স্তন ব্যবহার করতো না। আমি বলছিলাম, বাবা, শুধু ডান স্তনের দুধ পান করো, বাম স্তন করো না কেন? রসুল বলতেন পরবর্তীতে, মারে, আমি যদিও ছোট ছিলাম, আমি জানতাম আমার আরেকটা দুধ ভাই আছে, আমার দ্বারা কারোর হক নষ্ট হোক, এটা আমি চাই না। আমার প্রিয় সুধী, তাহলে মা পাওয়া গেল, দুধ পানকারী লোক পাওয়া গেল, এখন রসুল কোন এলাকায় থাকবেন? কারণ রসুল তো আরবি ভাষায় কথা বলবেন। এখন মক্কার আরবি ভালো না, মক্কার লোকেরা আঞ্চলিক আরবি ব্যবহার করে। বুঝেন না কথা? আঞ্চলিক ভাষা, যিনি বিশ্ব নেতা হবেন তিনি তো আঞ্চলিক ভাষায় কথা বলাটা সাজে না। কথা বলেন না কা? আমাদের বাংলা ভাষার ভিতরে আঞ্চলিকতা আছে না নাই? এই যে নোয়াখালীতে আমার এক আত্মীয় থাকে, একদিন দেখি ছোটবেলায় বেড়াতে আসছে, বলতেছে, এই তুই আরে তুই মুতি এই হতি থাক।
বুঝে না কি বলতেছে? আর তুই আবার চট্টগ্রামের ভাষা দেখেন, কি দারুণ ভাষা, ফেরেশতারা বুঝে কিনা আল্লাহ ভালো জানে। আজি রোজা খালি থুম্মা কান্দে ফিত ফিত থুম্মা তোরে দেখ না পারে গুসুর গুসুর সিম্মা মারে, কি করছে তর্জমা করার দরকার। আর অধিকাংশ রাজধানীর ভাষা ভালো না। এখন মক্কা তো আরবের রাজধানী, রসুল যদি মক্কায় থাকে এই ভাষা শিখবে, এটা তো সুন্দর ভাষা না। আপনারা ঢাকা, পুরান ঢাকায় গেলে দেখবেন বাংলাদেশের রাজধানী ঢাকার ভাষাটা কেমন। কয় কি রে তোর বাপ হালে যে বলে মক্কা যাবার পরে, হালা যাইবার পরে হালা জুব্বা যাবে বানায় যাবে, হালা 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 আছে না নাই? হাজারিবাগ এলাকায় ওয়াজ করে নামার পরে একটা আরেকটা জিজ্ঞেস করে, কি রে বক্তা যে চিল্লাইলো হালা কি ওয়াজ করছে? কয় হালা জব্বর ওয়াজ করছে, হালা ছাগলের মতো লেদাইছে। ছাগলের মতো লেদাইছে মানে কি? কয় যে ছাগল যখন লাদে যেমন কোনো থামাথামি নাই, নন স্টপ পড়তে থাকে, বক্তাও যে ওয়াজ করছে কোনো থামাথামি নাই, নন স্টপ শুধু কথাগুলি পড়তেছিল। এই হলো প্রশংসার নমুনা। অধিকাংশ সময় দেশের রাজধানীর ভাষা ভালো হয় না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তো আফসাহুল আরব, বিশুদ্ধ ভাষী হবেন, মক্কার ভাষা বললে তিনি বিশ্ব নেতা হতে পারবেন না। ওই সময় তায়েফের ভাষা ছিল সবচেয়ে সুন্দর ভাষা, সেই জন্য আল্লাহ কৌশলে রসুলকে তায়েফ পাঠিয়ে দিলেন। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আপনারা বলতে পারেন আরবি বিশুদ্ধ ভাষা শেখার জন্য রসুলকে আল্লাহ তায়েফ পাঠালেন, চাইলে তো আমেরিকাও তো পাঠাইতে পারতেন। দেখুন না কেন? যদিও সেই সময় আমেরিকার অস্তিত্ব হয় নাই, কিন্তু ইংরেজ দেশে তো পাঠাইতে পারতেন যে আমার নবী যেহেতু বিশ্ব নবী, তিনি ইংরেজি ভাষা শিখে আসুন, কারণ ইংরেজিতে ইন্টারন্যাশনাল ভাষা, ইংরেজি ইন্টারন্যাশনাল ভাষা এই যুগের মানুষ মনে করে। এক সময় আরবি ছিল ইন্টারন্যাশনাল ভাষা। যখন যেই দেশের পাওয়ার দুনিয়াতে বেশি হয় সেই দেশের ভাষা মানুষ শিখে। এখন আমেরিকানদের পাওয়ার বেশি, তাই ইংরেজির ঠেলা বেশি। সামনে চীন চায়নাদের রাজত্ব দুনিয়াতে শুরু হবে, তখন চীনদের ভাষা সবাই শিখবে। এরপরে মুসলমানদের রাজত্ব দুনিয়াতে শুরু হবে, সবাই আরবি ভাষা শিখবে। তবে সর্বকালের সবচেয়ে ইন্টারন্যাশনাল ভাষা হলো আরবি, কারণ আরবি এমন ভাষা যেটা জমিনের উপরেও চলে, জমিনের নিচেও চলে। ইংরেজি জমিনের উপরে দিয়া চলে, নিচে দিয়া চলে না। কথা বলে না। মাটির নিচে যে প্রশ্ন হয় কোন ভাষার প্রশ্ন? মার রব্বুকা, তোমার রবকে, ওমা দীনুকা, তোমার ধর্ম কি, ওমান নাবিয়ুকা, তোমার নবী কি, এই জাতীয় প্রশ্ন হয় আরবিতে। আবার আরবি জান্নাতের ভাষা, এই জন্য ইন্টারন্যাশনাল ভাষা হলো আরবি ভাষা। তাইলে রসুল তায়েফে যাবেন, রসুল ভাষা শিখবেন, হালিমাতুস সাদিয়ার দুধ পান করবেন, সব পরিকল্পনা অনুযায়ী আল্লাহ রসুলকে পাঠালেন। কিন্তু এখন জানার দরকার কোন সমাজে পাঠালেন। মনোযোগ আসেনি আপনাদের? আমার মনে এবার ঘুম আসতেছে। দোয়া করে দিই, দোয়া করে দিন ইনশাআল্লাহ।
হ্যাঁ, দোয়া করবো না? শুনবেন ইনশাল্লাহ? কোন সমাজে রসুলকে আল্লাহ পাঠালেন, সমাজটাও তো ভালো না। জেহালাতের সমাজ, মূর্খতার সমাজ, এমন অজ্ঞ ছিল সেই যুগের মানুষগুলি। শিক্ষিত ছিল, তবে শিক্ষিত মূর্খ লোক ছিল। কথা বলেন না? কেমন অজ্ঞতা ছিল, দুই চারটা উদাহরণ দিলে ভালো বুঝবেন। এই যুগে আপনাদের যদি কেউ মারা যায়, অনেক সময় আলেম ওলামাকে ডাইকা 3 দিনে একটু দোয়ার আয়োজন করেন, করেন আপনারা? 40 দিনে একটা দোয়ার আয়োজন করেন, গরু কাইটা মানুষকে খাওয়ান। সেই যুগের লোকেরা বাবা মারা গেলে, মা মারা গেলে ইসালে সওয়াবের আয়োজন করত। পদ্ধতিটা ছিল এইরকম, বাবার নামে একটা গরু কিনতো বা উট কিনতো, মার নামে একটা উট কিনতো বা গরু কিনতো। ওই উটটা নিয়ে মার কবরে বেঁধে আসতো। মার কবরের সামনে দাঁড়িয়ে বলতো, মা, তোমার ইসালে সওয়াবের জন্য উটটা কিনছি 2 লাখ টাকা দিয়া, বাইদা গেলাম তোমার কবরে। উটের কোনো খাবার নেই, কোনো পানি নেই। একদিন যায়, 2 দিন যায়, এক সপ্তাহ যায়, এক মাস যায়, খাবার পানির অভাবে উটটা মরে ফসে গইলা কবরের স্থানের ভিতরে মাটি হয়ে যাইতো। তখন তারা মনে করতো ইসালে সওয়াব কবুল হইছে। নাউজুবিল্লাহ বলবেন না? এমন কুসংস্কার তাদের সমাজে ছিল। তারা যদি কোনো জায়গার ব্যবসার উদ্দেশ্যে, কোনো ভালো কাজের উদ্দেশ্যে রওনা দিত, আগে তারা ফাঁকি উড়াইতো। বুঝেন না কথা? আমার দেশেও দেখবেন রাষ্ট্রপ্রধানরা যদি কিছু উদ্বোধন করে, ফাঁকি উড়ায় কি উড়ায় না? কোন ফাঁকি উড়ায়? কবুতর উড়ায়। কবুতর উড়িয়া কয়, ফায়রা উড়িয়া দিলাম, শুভ উদ্বোধন, সাথে কিছু বেলুনও উড়ায়। কথা বলে না? আচ্ছা, এটি না উড়াইলে তো উদ্বোধন হয়, নাকি হয় না? আবার কিছু কিছু নিয়ম আমাদের দেশে আছে, দেখবেন মানুষ মারা গেলে লাশ সামনে নিয়ে কয়, আমরা ওনারে রাষ্ট্রীয় সালাম দিছি, হাই হাই খারিয়া সালাম একটা দিয়ে দিছে, হই হই করে সালাম একটা দিছে। আচ্ছা, এটা না দিলেও তো কবরে উনি যাবে, কথা বলেন না? এটার সাথে ওনার কবরের সুখ শান্তির কোনো সম্পর্ক আছে? হই হই এখন করে। আর এখন এই দেশে হই হই এখন শুরু হয়েছে, জিকিরের নামে হই হই আছে না নাই? কি জিকির? আহারে, আশেক তুমি কেনে কান্দো বৈশাখ আস্ত লওয়াই ওয়াই, খাজা বাবার নাম জফিলে আল্লাহ ফাওয়া জওয়াই ওয়াই। আচ্ছা, এইটা কি? এই অওয়াই না করলে চলে না? কথা বলে না। আছে না নাই? এরকম জিকির করতে করতে মক্কায় গেছে, কাবা শরীফের পাশে গিয়ে জিকির করতেছে। সৌদি পুলিশ কয়, কি হইছে, এমন করে কা? মনে করছে এদের হাঁপানির রোগ হয়েছে। কয়, আরে গরিব মানুষ হজ করতে আসে, রোগের চিকিৎসা করে না। ডাক্তারকে বললো, বুক চেক করো। ডাক্তার কয়, বুকে কোনো রোগ নাই। কয়, এমন করছে কা? কয়, ফিরিজ জিকির করছে। ডাক্তার কয়, জেল দিলাম, রোগ দূর না হইলে বাংলাদেশে যাওয়ার সুযোগ নেই।
আমার প্রিয় সুধী, কুসংস্কার, কুসংস্কার। আরব দেশের লোকেরা কোনো ভালো ভালো কাজে রওনা দিলে তারা পাখি উড়িয়ে দিত। পাখি যদি ডান দিকে যাইতো তারা মনে করতো যাত্রাটা শুভ, পাখি যদি বাম দিকে যাইতো মনে করতো যাত্রা অশুভ। আচ্ছা, উনি কোন কাজে পাখি উড়াইছে বা কোন দিকে যাবে এটা কি পাখি জানেনি? কথা বলে না কেন? আপনারা ঢাকা গুলিস্তান ঠাড়ারি বাজার গেলে দেখবেন টিয়া পাখি নিয়ে বসে আছে, আছে না নাই? আপনি সেখানে 10 টাকা দিলে একটা চিঠি তারা তুলবে। আমি দেখছি একবার চেক করে, ওর ওখানে 100-150 চিঠি থাকে, সব চিঠির কথা এক। কথা বুঝেন না? সমস্ত চিঠির মধ্যে লেখা আছে যে আপনার যাত্রাটা শুভ, যাওয়ার সময় এই দোয়া পড়বেন, ডান কাতে দিয়ে সামনে যাবেন, ইয়া মোকাদ্দম বলে তিনবার শব্দ করবেন, আর গরিব গুনারে কিছু দান করবেন, আল্লাহ রসুলের নাম লবেন, জিকির আজকার করবেন, বিপদটা কাইটা যাবে। এসব চিঠিতে একই কথা লেখা। বুঝেন না কথা? টিয়া পাখি তো জানে না কার ভাগ্য কি, যদি জানতো সে নিজে আবার খাঁচায় আটকায় কেন? আসলে ভবিষ্যৎ জানার কারোর কোনো অধিকার সুযোগ।